কখন থেকে শুরু হয়েছে?
আজকে সকাল নটা থেকে আমাদের সাতটা ডিস্ট্রিক্ট এখানে পার্টিসিপেট করবে।
হ্যাঁ,
প্রায় ছশোর উপরে স্টুডেন্ট এখানে এসছে অলরেডি। এক একটা গ্রুপে আমাদের খেলা শুরু হয়ে গেছে স্টেডিয়ামে, সাউথ বেঙ্গল টুর্নামেন্ট।
এটা কি সাউথ বেঙ্গলের? আচ্ছা, এখানে কোন কোন ইয়ার আছে?
এখানে বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এবং আসানসোল, দুর্গাপুর।
সবে সবে। আচ্ছা, বিজয়ীদের ট্রফি দেওয়া হবে?
হ্যাঁ, ট্রফি হয়েছে, ট্রফি সাজানো আছে, ট্রফি দেওয়া হবে প্রত্যেকে এবং ইন্ডিভিজুয়াল সবাই মেডেল পাবে।
আচ্ছা, এই ক্যারাটে প্রতিযোগিতা পরিচালনা করছে কারা?
এটা দুর্গাপুর ক্যারাটে একাডেমি, যেটা আমাদের sensei karate academy Samir Mondal coach, আমি প্রেসিডেন্ট এখানকার।
একাডেমি করছে। হ্যাঁ, মোট পার্টিসিপেন্ট হচ্ছে,
ছশো অ্যাবাভ
যাতে বিজয়ীদের কি দেবেন? বিজয়ীদের ট্রফি।
ট্রফি এবং মেডেল দেওয়া হবে, প্রত্যেক ইন্ডিভিজুয়াল মেডেল দেওয়া হবে প্রত্যেক।
কবে থেকে শুরু? আজ থেকে।
আজ থেকে শুরু, আজকে আমাদের যতক্ষণ খেলা চলবে, আশা করছি সাতটা পর্যন্ত খেলা চলবে। চারখানা মাঠে আমাদের খেলা হচ্ছে, জুনিয়র সিনিয়র মিলে চারটে মাঠে আমাদের খেলা হচ্ছে। এটা আমাদের সব থেকে এবার বড় মানে অ্যারেঞ্জমেন্ট, যে কোনো রকম যাতে স্টুডেন্টদের নিয়ে কোনো প্রবলেম নয়, চারখানা মাঠে আমাদের খেলা শুরু হচ্ছে।
আপনার নাম?
পীযূষ মজুমদার, আমি এখানকার president karate academy।
So South Bengal karate championship এটা ইলেভেন্থ আগস্ট আজকে আমরা করছি। এটা আমরা প্রত্যেক বছরের মতো এবারও করছি এবং আমাদের এখানে আটটা ডিস্ট্রিক্টকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করছি। আজকে নিয়ার অ্যাবাউট সাড়ে ছশো বাচ্চা এখানে পার্টিসিপেট করছে এবং আমাদের এখানে বাচ্চারা আগে যেমন ইন্টারন্যাশনালে খেলেছে, এইভাবেই বিভিন্ন ইন্টারন্যাশনাল লেভেল, ন্যাশনাল লেভেলের বাচ্চারা এসে আজকে পার্টিসিপেট করছে।
কত বাচ্চা পার্টিসিপেট করেছে?
আমাদের সাড়ে ছশো বাচ্চা আছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট আমাদের আছে এখানে পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে নিয়ে আমাদের বোলপুর, আর আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল সব ডিস্ট্রিক্ট থেকেই এসছে।
কটা ক্যাটাগরিতে এই খেলাটা হচ্ছে?
আমাদের সিক্সটি এইট ক্যাটাগরি আছে, গার্লস বয়েজ মিলিয়ে।
কারা পরিচালনা করছে খেলাটা?
এটা দুর্গাপুর ক্যারাটে একাডেমি তথা দুর্গাপুর সেশনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ক্যারাটে অ্যাসোসিয়েশন মিলেই আমরা এটা পরিচালনা করি।
কদিন ব্যাপী চলবে?
এটা একদিনের আমাদের টুর্নামেন্ট হচ্ছে। এটা সকালে আমরা শুরু করেছি এবং আমরা তিনটে ফেজে আজকে টুর্নামেন্টটা হচ্ছে। সেটা হচ্ছে বিলো সিক্স, বিলো এইট আমরা সকালে করেছি শুরু, সাড়ে দশটা থেকে নিয়ে আমরা নাইন থেকে তেরো বছর এবং আমরা চোদ্দো বছর থেকে উপরে আমরা আড়াইটের সময়, এভাবে তিনটে ব্যাচে আমরা টুর্নামেন্টটা করব।
প্রাইজ কি আছে?
এখানে আমরা সব বাচ্চাকে মেডেল দেওয়া হচ্ছে এবং যারা বেস্ট টিম হবে তাদেরকে আমরা বেস্ট টিম ট্রফি দেব।
আপনার নাম?
আমার নাম শিয়ান সমীর কুমার মণ্ডল, Asian Karate Federation জাজ, General Secretary, Paschim Bardhaman District Karate Association.